আরে ভাই, দিনকাল কি দেড় হাজার বছর আগে ভালো ছিল বলেন? প্রকাশ্য মানুষকে ছিঁড়ে ফেলা হয়েছে, শরীর থেকে চামড়া ছিলে লবণ দেওয়া হয়েছে। হযরতে বেলাল তার দিকে তাকান, হযরতে খবাইব খাব্বাব পিঠের ভেতরে চাকা চাকা গর্ত হয়ে গিয়েছিল। আপনি বলছেন দিনকাল ভালো না, গোপনে আসি। আরে শয়তান, দিনকাল তো আরো খারাপ ছিল দেড় হাজার বছর আগে। হ্যাঁ, সবার জন্য ওই রকম দিন আসে নাই। দিনকাল খারাপ তাদের জন্যে যে মানুষটা আজ পনেরো বছর ঘরে থাকতে পারে না, তার জন্যে। আপনি আরামে খাচ্ছেন, আরামে যাচ্ছেন, আরামে সংসার করছেন, আপনার জন্য দিনকাল ভালো না, এটা বলা মোনাফিকি ছাড়া কিছু না। দিনকাল ভালো আপনি বোঝেন? কোরআনের উপরে যারা টিকে থাকে তিনটা বছরে আর কিছু না পায়, অন্তত আমি এটা চোখ দিয়ে দেখে এসেছি।